ইরান ইজরাইল পালটাপালটি হামলা চলছেই। পরস্পরের রাজধানী লক্ষ্য করে দফায় দফায় হামলা চালাচ্ছে দুপক্ষ। তেহরানে ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। রাজধানী জুড়ে পাওয়া গেছে বেশ কয়েকটি জোরালো বিস্ফোরণের খবর। এতে নতুন করে আরো ৪৫ জনের মৃত্যুর হয়েছে। এর আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবিতে ব্যাপক হামলা চালায় আইডিএফ। এছাড়াও পশ্চিমাঞ্চলীয় কোরমান শাহ প্রদেশের একটি হাসপাতালেও চলে ক্ষেপণাস্ত্র হামলা। জবাবে ইসরায়েলের বন্দরনগরী হাইফা এবং তেল আবিবের সংঘাত শুরুর পর সবচেয়ে বড় পরিসরে ড্রোন ও মিসাইল হামলা চালায় ইরান। একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে রাজধানী সহ আশেপাশের অঞ্চল। ক্ষতিগ্রস্ত হয় বহু আবাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। শুক্রবার থেকে চলমান হামলায় এ পর্যন্ত প্রাণ গেছে ২৪ ইসরায়েলের। অন্যদিকে তেল আবিবের হামলায় ২৫০-র বেশি মৃত্যু হয়েছে ইরানে।
משאיות ניסו להימלט מתקיפות צה"ל, הושמדו מהאוויר, ובכך נמנע ירי נוסף לעבר מדינת ישראל.
ইরান ইজরাইল পালটাপালটি হামলা চলছেই। পরস্পরের রাজধানী লক্ষ্য করে দফায় দফায় হামলা চালাচ্ছে দুপক্ষ। তেহরানে ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। রাজধানী জুড়ে পাওয়া গেছে বেশ কয়েকটি জোরালো বিস্ফোরণের খবর। এতে নতুন করে আরো ৪৫ জনের মৃত্যুর হয়েছে। এর আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবিতে ব্যাপক হামলা চালায় আইডিএফ। এছাড়াও পশ্চিমাঞ্চলীয় কোরমান শাহ প্রদেশের একটি হাসপাতালেও চলে ক্ষেপণাস্ত্র হামলা। জবাবে ইসরায়েলের বন্দরনগরী হাইফা এবং তেল আবিবের সংঘাত শুরুর পর সবচেয়ে বড় পরিসরে ড্রোন ও মিসাইল হামলা চালায় ইরান। একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে রাজধানী সহ আশেপাশের অঞ্চল। ক্ষতিগ্রস্ত হয় বহু আবাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। শুক্রবার থেকে চলমান হামলায় এ পর্যন্ত প্রাণ গেছে ২৪ ইসরায়েলের। অন্যদিকে তেল আবিবের হামলায় ২৫০-র বেশি মৃত্যু হয়েছে ইরানে।
משאיות ניסו להימלט מתקיפות צה"ל, הושמדו מהאוויר, ובכך נמנע ירי נוסף לעבר מדינת ישראל.